নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি আপনাদেরকে।
কামার।
এটা হলো একটা স্পিকার ম্যানেজমেন্ট সিস্টেম, যেটাকে বলা হয় ড্রাইভ র্যাক। এটা কিন্তু বিটা থ্রি কোম্পানির, বিটা থ্রি। আর এর মডেল নাম্বার হচ্ছে, এটা হচ্ছে E C two four zero two,
stranger মুখে গেল।
ঠিক আছে। এটাকে অনেকে Sigma C two four zero two বলা হয় এই মডেলটা, ডিজিটাল স্পিকার কন্ট্রোলার, ঠিক আছে।
Stranger,
আমি দেখুন এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। তো প্যাকেটের ভেতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
stranger, stranger, stranger,
প্রথমে দেখুন একটা খুব ভালো এসি কর্ড দেওয়া রয়েছে এর মধ্যে, এসি কর্ড। এরপরে এটাকে খুব ভালোভাবে প্যাকেট করে কোম্পানি প্যাকেজিং খুব ভালো করে করেছে। এটা হচ্ছে মেন ইউনিট। এখানে আপনারা দেখুন এখানে কি কি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাওয়ার পাওয়ারের একটা অন অফ করার সুইচ, এখানে model number Sigma C two four zero two digital speaker controller. আচ্ছা, এখানে একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, ডিসপ্লেতে সব কিছু আপনারা দেখতে পাবেন। এর এখানে দিয়ে দিয়েছেন দেখুন পিএআরএ প্যারামেট্রিক ইকুয়ালাইজারের অ্যাকচুয়ালি সেট, এখানে para set, up down, gain, source, polarity, E Q, mute, utility, store, recall, copy, X over, limit.
original.
তো এই সব জিনিসপত্রগুলো এর ভেতর আছে। এখানে এলআর, এলআর মানে হচ্ছে লেফট রাইট চ্যানেল। এটা অ্যাকচুয়ালি আপনাকে প্রথমে পিছনের দিকে দেখাই। দেখুন এখানে দুটো ইনপুট আছে, লেফট আর রাইট, ঠিক আছে। তার সঙ্গে লিঙ্ক আউট করা রয়েছে লেফট এবং রাইটের জন্য। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা কিন্তু আউটপুট আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা কিন্তু আপনার আউটপুট পাচ্ছেন এখানে, ঠিক আছে। এখানে দেখুন এখানে ব্লক ডায়াগ্রাম দেওয়া রয়েছে কিভাবে এটা কাজ করছে। লেফট রাইট চ্যানেল ঢুকবে, সেই চ্যানেলে গেনকে কন্ট্রোল করা যাবে। একটা প্যারামেট্রিক ইকুয়ালাইজার আপনি আপনি দিতে পারবেন দুটো চ্যানেলে। ডিলে দেওয়া রয়েছে, মিউট দেওয়া রয়েছে। তারপরে এখানে দেখুন একটা রাউটিং করার অপশান রয়েছে, লেফট রাইট আর লেফট প্লাস রাইট। আর এইগুলো আপনার ছটা চ্যানেল আউটপুট, প্রত্যেকটা চ্যানেলের ইন্ডিভিজুয়ালি ডিলে আছে, high pass filter, low pass filter আছে, ঠিক আছে। মানে এটা ক্রস ওভার সেকশন আছে, তারপরে প্যারামেট্রিক ইকুয়ালাইজার আছে, গেইন আছে, লিমিটার আছে, মিউট আছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল চ্যানেলের জন্য, ঠিক আছে। তো এখানে আর আবার আমি সামনেটা দেখাচ্ছি। এখানে দেখুন one two three four five six, এই চারটে আউটপুট আছে, ঠিক আছে। এখানে দেওয়া আছে হাই, মিড আর লো, তিনটে তিন রকমভাবে চালানো যাবে। এবার ভেতরে অপশন আমি ডিটেলসে পরে দেখাচ্ছি। এখানে মিউটের কিন্তু বাটন দেওয়া রয়েছে, এখানে মিউটের লাইটটা জ্বলবে, ঠিক আছে। এই হচ্ছে না ড্রাইভ র্যাক বা স্পিকার ম্যানেজমেন্ট সিস্টেম।
দেখুন বন্ধুরা, আমরা এসি কর্ডটা এখানে কানেক্ট করে নিয়েছি। এরপর আমরা পাওয়ারের সুইচটা অন করলাম। দেখুন এখানে আপনারে আপনার speaker management system preset zero one cross over পয়েন্টে চলে গেল, আর এখানে লাইটগুলো জ্বলে গেল। তারপরে কিন্তু এইগুলো মিউট আনমিউট করার অপশান, ঠিক আছে। এখানে কিন্তু আনমিউট সবগুলো হয়ে গেছে। এখানে দেখুন মিউট, মিউট অল। এখানে আমি সেটিংসগুলো করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন মিউট অল যে দুবার টিপে দিলাম সবগুলোই কিন্তু মিউট হয়ে গেল। এখানে কিন্তু অপশন দেখিয়ে দিচ্ছে। তারপরে দেখুন এক্সওভার, এক্সওভার কোনটা, L high, L P F off, minus twenty D B Butterworth filter লাগানো রয়েছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এটা জাস্ট এই জাস্ট পাওয়ার অন করে দেখালাম। এর টোটাল যে সেটিং, সেই সেটিং নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে দেখাবো, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা BRIGHT ELECTRONICS।